আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট ঢাকা গাবতলিতে। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলির হাটে হাজার হাজার গরু উঠেছে। প্রতি বছরের মতো নেই, এবারও গাবতলির হাটে অসংখ্য দানবীয় গরু উঠেছে। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটামদের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হচ্ছে সুনামগঞ্জ থেকে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গরুটি সামনে পিছনে একই রকম তাজা। গরুটির ওজন ধারণা করা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মনের মতো। দাম চাওয়া হচ্ছে বাইশ লক্ষ টাকা। গরুর মালিকের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত এগারো লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে পনেরো লক্ষ টাকা হলে বিক্রি করবে। গরুটির রং মাশাআল্লাহ খুব চমৎকার। গায়ের রং সুন্দর হওয়ায় গরুটির দাম একটু বেশি চাওয়া হচ্ছে। তবে গরুটির যেমন দাম তেমনই।